ফেস ম্যাসাজ ভিডিও করার জন্য। তো দেখুন, আমি টুকটুকি ম্যামের ফেস ম্যাসাজ করব এবং ডিট্যান করব।
তো এই ডিটানটার নাম হচ্ছে RHINO De Tan Face Pack.
আর হিনো ডিট্যান তো ফেস প্যাক। তো এই ডিট্যানটা আজকে আমি করব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এরকমই আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করব, আমাকে সাপোর্ট করুন। ওকে,
ওয়াও, কি দারুণ স্মেল।
আর এখন নয়, এখন নয়, এখন নয়, ফ্যানটা একটু বন্ধ করে দিই, তাই কথাটা না। তো আমি নিয়েছি ভেজা টিস্যু, ভেজা টিস্যু দিয়ে সুন্দর করে মুখটা মুছে নেব। তো এবার ম্যাডামের কাছ থেকে জেনে নেব ম্যাডামের কেমন লাগলো। তো চলুন ম্যাডামের কাছ থেকে জেনে নিই ম্যাডামের কেমন লাগলো, কেমন লাগলো।
তো ডিটানটা করার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার মুখটা কতটা গ্লেজি লাগছে। আর এটার ডিটানটার স্মেলটা খুবই সুন্দর। ডিটানটার নাম হচ্ছে RHINO De Tan Face Pack. তো আপনারা বুঝতেই পারছেন আমার মুখটা কতটা উজ্জ্বল হয়ে গেছে। তো আপনারা যদি এটা করতে চান তো SH haircut এই চ্যানেলের যে স্যার যিনি করান তার সাথে অবশ্যই যোগাযোগ করুন।
নমস্কার বন্ধুরা, আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে ফেস ম্যাসাজ ভিডিও করার জন্য। তো দেখুন, আমি টুকটুকি ম্যামের ফেস ম্যাসাজ করব এবং ডিট্যান করব। তো ডিট্যানটা আজকে যেই ডিট্যানটা করব সেটা হচ্ছে আলাদা একটা ডিট্যান। তো আমার সাথে আছে টুকটুকি ম্যাম, আপনারা টুকটুকি ম্যামের এর আগেও ভিডিও দেখেছেন, ঠিক আছে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো ম্যাডামের ফেসটা আপনাদের একবার ভালো করে দেখিয়ে নিচ্ছি, তো দেখুন। তো চলুন ম্যাডামের আমি ডিটেন করছি। তো চলুন, আমি ম্যাডামের যে ডিটেনটা করেছি, আপনাদের রাগা কোম্পানি ডিটেন দেখিয়েছি। তো এবার আমি
তো এই ডিটানটার নাম হচ্ছে RHINO De Tan Face Pack.
আর হিনো ডিটেন তো ফেস প্যাক। তো এই ডিটেনটা আজকে আমি করব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এরকমই আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করব, আমাকে সাপোর্ট করুন। ওকে, তো একটু ভিডিওটা কাটবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমি করছি ম্যাডামের ফেস ডিটেন প্যাক।
সত্যি আমাকে ভালোই সেন্ট এসেছে। ওয়াও, কি দারুণ স্মেল!
আর এখন নয়, এখন নয়, এখন নয়, ফ্যানটা একটু বন্ধ করে নিই, তাই কথাটা না এবার বলবো।
ওয়াও, কি দারুণ স্মেল!
তো সত্যি এই ডিটানের গন্ধটা খুব সুন্দর। তো এই ডিটানটা যারা যারা ব্যবহার করেছেন অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ডিটান প্যাকটা দিয়ে এটা শুকাতে হবে, যতক্ষণ না শুকাবে ততক্ষণ এটাকে মোছা যাবে না। তো সুন্দর করে এটাকে শুকিয়ে তারপরে ঠান্ডা জল দিয়ে এটাকে পুরো ক্লিন করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে টুকটুকি ম্যাম। টুকটুকি ম্যামের ফেস ক্লিন হচ্ছে ডিটান দিয়ে।
টুকটুকি ম্যামকে দেখে ক্রাশ খেয়ে গেছি।
তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের। হ্যাঁ ম্যাডাম, কি কিছু বলবে? কি বলবে?
ভালোই লাগছে বেশ।
আচ্ছা, ক্রিমটা কেমন দেওয়ার পরে ঠান্ডা?
ঠান্ডা জ্বলছে চাই,
ডিটানের তো জ্বলবেই, ডিটানের কাজই হচ্ছে মুখটাকে একটু জ্বালা করা ফার্স্টে, তারপর আবার আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে।
খুবই নাকে ঢুকে গেছে।
কি হয়েছে?
নাকে ঢুকে গেছে।
নোজের মধ্যে ঢুকে গেছে? না, নোজের মধ্যে ঢুকিনি। তো আমার সাথে আছে ক্যামেরায়, আমার সাথে ক্যামেরায় আছে মৌসুমি ম্যাম। মৌসুমি ম্যামকে আমি সুন্দর করে দেখাতে বলবো, ঠিক আছে?
হাই কর, হাই কর।
চোখ জ্বালা করছে, তুমি মুখটা বন্ধ করে বসে থাকো। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের মুখে ডিট্যান হচ্ছে। তো সুন্দর করে এটা আমি শোকানোর জন্য আমাকে ওয়েট করতে হবে। তো আমি একটু পরে আবার দেখাচ্ছি আপনাদের পুরোটা শুকিয়ে সুন্দর করে। ততক্ষণ আপনারা পুরো ভিডিওটা দেখুন, আর আমরা এই ফাঁকে একটুখানি রেস্ট নিয়ে নিই। তো দেখুন শুকিয়ে গেছে, তো এটাকে আমি সুন্দর করে ধোবো। তো এইখানে ছোট ছোট হেয়ারগুলো চলে এসছে, এটাকে আমি আটকে নিচ্ছি। কেমন লাগছে?
হুম।
তো আমি নিয়েছি ভেজা টিস্যু, ভেজা টিস্যু দিয়ে সুন্দর করে মুখটা মুছে নেব।
আখের এখানে আছে। আমার নাকে আছে। নাকের কাছে আছে। খুব কষ্ট করছে।
ক্রিম কাছে নিয়ে আসুন।
তো বন্ধুরা, তো এবার ম্যাডামের কাছ থেকে জেনে নেব ম্যাডামের কেমন লাগলো। তো চলুন ম্যাডামের কাছ থেকে জেনে নিই ম্যাডামের কেমন লাগলো। কেমন লাগলো?
তো ডিট্যানটা করার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার মুখটা কতটা গ্লেজি লাগছে। আর এটার ডিট্যানটার স্মেলটা খুবই সুন্দর। ডিট্যানটার নাম হচ্ছে RHINO De Tan Face Pack. তো আপনারা বুঝতেই পারছেন আমার মুখটা কতটা উজ্জ্বল হয়ে গেছে। তো আপনারা যদি এটা করতে চান তো SH haircut এই চ্যানেলের যে স্যার যিনি করান তার সাথে অবশ্যই যোগাযোগ করুন। আর তাই টাটা
তো শুনলেন আপনারা, এরকমই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।
টাটা।